Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকের আমি আরেক রিডিং। আচ্ছা, আজকে কার্ড রিডিং করছি না, কিন্তু আজকে প্রবল পরিমাণে পাওয়ারফুল একটা রিডিং করব, যার নাম হচ্ছে রিন্স বা রুনস। রুনস রিডিং করব আমি ফার্স্ট তোমাদের কাছে রুনস রিডিং আর কি আমি করব। দেখব নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে। ভীষণ পাওয়ারফুল কিন্তু রিডিংটা, ভীষণ পাওয়ারফুল। দেখবো নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে, আগত ভবিষ্যতে তোমাদের জন্য, আগত ভবিষ্যৎ তোমাদের জন্য কি অপেক্ষা করছে, আগত ভবিষ্যতে তোমাদের জন্য কি অপেক্ষা করছে, সেই নিয়ে আজকের আমার রিডিং। ঠিক আছে, তো চলো রিডিং শুরু করব। আচ্ছা, তার আগে বলে দিই দুটো গ্রুপ থাকছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে ব্লু কালারের, এটা গ্রুপ 1। গ্রুপ 2 হচ্ছে সাদা কালার। একদম দুটো বাজবে না, যে কোনো একটা গ্রুপ তোমরা পছন্দ করবে। দুটো দেখতে পারো, কিন্তু যে কোনো একটা নিজের জন্য বাঁচবে। নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে, group 1, group 2। Near future reading কি অপেক্ষা করছে পছন্দ করে নাও, গ্রুপ 1, গ্রুপ 2। আর রিডিং অবশ্যই লাইক শেয়ার করে যাবে। এই রিডিং কিন্তু, এই রুনস তো একদমই ফ্রি নিতে নেই, প্রবল পাওয়ারফুল। এর মধ্যে অনেক কিন্তু পাওয়ারফুল এনার্জি আছে, নেগেটিভ এনার্জিও আছে। তোমরা প্রমাণ যদি চাও তো রিডিংটা লাইক এবং লাইক না করে যদি গিয়ে থাকো প্রমাণ পেয়ে যাবে, মাথা ব্যথা যদি না হয়। খুব পাওয়ারফুল কিন্তু এটা, এটা রিডিং করা চারটিখানিক বিষয় না, কিন্তু খুব কঠিন। তো চলো আমি শুরু করবো আজকে রিডিং। দেখবো যে নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো আচ্ছা, গ্রুপ 1 দিয়ে দেখবো যে নেয়ার ফিউচারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে, নেয়ার ফিউচারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে। আর একটা কথা, আমি কীরকম রিডিং করব না রিডিং করব সেটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। কারোর যদি ভালো না লেগে থাকে, আমি হেসে রিডিং করব না কেঁদে রিডিং করবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। কারোর থেকে ফ্রি জ্ঞান আমি চাই না, ভালো না লাগলে অনায়াসে স্কিপ করতে পারো। আমি হেসে রিডিং করবো কি সিরিয়াস, আমি সিরিয়াস কি আনসিরিয়াস কি করে বুঝছো? একটা মানুষ হাসলেই যে সে আনসিরিয়াস সেটা কে বললো? আনসিরিয়াস যদি রিডিং করে থাকি এত লোকে রেজোনেট করছে কি করে, তাই না? তাহলে এত লোকে রেজোনেট কিভাবে করছে? জ্ঞান একদম না, ওটা আমার কাজ, জ্ঞান দেওয়াটা আমার কাজ। হ্যাঁ, আর আমি একমাত্র আমার গুরু এবং আমার মা বাবার জ্ঞান নিই, আদারওয়াইজ কারোর জ্ঞান নিই না। তো একদম এখানে জ্ঞান না, ভালো না লাগলে একদম স্ক্রিপ্ট ভাই, একদম স্পষ্ট কথার কষ্ট নেই, স্পষ্ট কথা বলতে ভালোবাসি। আমি যে সিরিয়াস না, হেসে গান গেয়ে যদি আমি ভিডিও করি, আমি যে সিরিয়াস না সেটা তোমাকে কে বললো? সিরিয়াস না হলে এত লোকে রেজোনেট কি করে করলো? ফোকটে জ্ঞান একদম না বাবা। তো চলো শুরু করছি। বক্রতুণ্ড মহাকায় নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো, পড়ে গেছে যা পড়ার। নিয়ার ফিউচারে কি অপেক্ষা করছে তোমাদের জন্য? ও, নিয়ার ফিউচার গ্রুপ 1। মানাস, মানাসই তো মনে হয় এটা, মানাস। আচ্ছা, তোমরা যারা গ্রুপটা দেখছো, তোমাদের বৃষ রাশি, কুম্ভ, মিথুন রাশি হতে পারে।
Magician reverse. আচ্ছা, নেয়ার ফিউচারে যেটা তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমাদের উপর যদি কেউ আধিপত্য বিস্তার করে থাকতো বা সব কিছু তোমাদের উপরে হয়তো জোর করতো যে এটা করবে না, এটা করো, আমাকে মানে তোমাকে আমার কথা মতো চলতে হবে, ম্যানিপুলেট করতো, যদি কেউ এরকম মানুষ থেকে থাকে যে তোমাকে ম্যানিপুলেট করতো, সেখান থেকে বেরোবার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তোমাদের লাইফে মানে সে তোমার লাইফ থেকে চলে যাবে বা তোমরা নিজে পাওয়ার নিজে আসবে, তোমার উপর কেউ আর ম্যানিপুলেট করতে পারবে না, এটা আমি দেখতে পাচ্ছি নেয়ার ফিউচারে। ত্যাবাস, ত্যাবাস রিভার্স, ত্যাবাস রিভার, জাস্টিস। আচ্ছা, বিচার। আরেকটা জিনিসও দেখতে পাচ্ছি, দেখো অনেকের এনার্জি তো একজনের পার্টিকুলার একার তো রিডিংটা না, এখানে সকলে দেখছো, এটা বুঝতে হবে, এটা পার্টিকুলার একজনের রিডিং না। তো এখানে অনেক রকম এনার্জি এসেছে এবং সেই হিসাবে আমি কথাগুলো বলছি। তাবাস, টিবাস, উল্টো রিভার্স এসেছে। আচ্ছা, কারোর কারোর দেখতে পাচ্ছি কারোর ফেভারে জাস্টিস হবে না, আমি দেখতে পাচ্ছি। তোমাদের কারোর বিচার, সুবিচার তোমরা নিয়ার ফিউচারে আমি না পাওয়ার একটা বিষয় আর কি দেখতে পাচ্ছি। মানে কারোর থেকে তুমি আশা করছো যে সে তোমার, এটা আমি যেটা বুঝতে পারছি যে বিপদে সে আমার পাশে থাকবে, তুমি কারোর থেকে আশা করবে, অথচ তুমি যদি কোনো সময় বিপদে পড়ো সেই মানুষটা তোমার সাপোর্ট করবে না বা তোমার সাথে থাকবে না, তোমার সাথে সে জাস্টিস করবে না, সুবিচার করবে না। তুমি তার জন্য ন্যায় বা লয়াল থাকলেও সে কিন্তু তোমার জন্য থাকবে না, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং কোনো কিছু নিয়ে তোমরা প্রবল পরিমাণে ভীত হতে পারো ভবিষ্যতে। স্বাভাবিক, যখন আমি কারোর থেকে আশা করছি সেই মানুষটা যখন উল্টো গান গাইবে, সামনের মানুষটা উল্টো সুরে এই করবে, তো স্বাভাবিক সেটা একটা কষ্টের বিষয় এখানে আমি দেখতে পাচ্ছি। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কারোর কারোর নেয়ার ফিউচারে যেটা অপেক্ষা করছে না, ভালোবাসা অপেক্ষা করছে, the lovers, এখানে লাভার্সে ইওয়াস আছে এখানে, এখানে এখানে কারোর এখানে প্রেম অপেক্ষা করছে, প্রবল পরিমাণে ভালোবাসা, লাভার্স, বা কারোর এখানে জেমিনাই সাইন হতে পারে। মানে প্রেমের ক্ষেত্রে দুটো চয়েস আমি এখানে দেখতে পাচ্ছি, তার ভালোবাসা অপেক্ষা করছে তার লাইফে, সাথে বা তার তোমাদের নিয়ার ফিউচারে যেটা অপেক্ষা করছে আমি এখানে দেখতে পাচ্ছি লাভার্স, ভালোবাসা, সাথে এখানে ভ্রমণ যোগের একটা বিষয় কিন্তু আমি দেখতে পাচ্ছি, একদম কনফার্ম ভ্রমণ যোগের একটা বিষয় এবং ভ্রমণে লাভবান হওয়ার ব্যাপার, ঘোরাঘুরি ভ্রমণে লাভবান, সেটা আমি দেখতে পাচ্ছি। লাভবানের একটা বিষয়, লাভবান হওয়ার একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। লেগ ইউজ, আচ্ছা কারোর এখানে দেখতে পাচ্ছি তোমরা যে কোনো ফিল্ডে থেকে থাকো সেখানে একটা যশ নামের বিষয় দেখতে পাচ্ছি, স্টারের এনার্জি এখানে এসেছে, the star card, leg use, স্টারের এনার্জি, তোমাদের স্টার তোমাদের সাপোর্টে থাকছে, মানে নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে না যশ নাম অপেক্ষা করছে। তোমরা যদি কোনো ফিল্ডে থেকে, যে কোনো ফিল্ডে তোমরা সেখানে তোমরা লাভবান হচ্ছ। এবং এটা অ্যাকোয়ারিয়াস, কুম্ভের এনার্জি, স্যাটার্ন, স্যাটার্ন তোমাদেরকে খুব ভালো বেনিফিট দেওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। নিয়ার ফিউচারে তোমরা স্টারের এনার্জিতে আসছো, তোমাদের জন্য লাভ অপেক্ষা করছে, ওয়েট করছে, নাকি লাভ ওয়েট করছে, ভালোবাসা অপেক্ষা করছে, সাথে তোমরা যশ নাম তোমাদের জন্য অপেক্ষা করছে, আর অপেক্ষা করছে ওয়েলথ, শেষের পর যে শুরুটা হয় সেরকম একটা এনার্জি, ওয়েলথ অপেক্ষা করছে। টরাসের এনার্জি, শুক্র, শুক্র এবং স্যাটার্নের যে বেনিফিটের একটা বিষয় সেটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তোমরা এখানে ওয়েলথ অপেক্ষা করছে তোমাদের জন্য, সম্পদ অপেক্ষা করছে নেয়ার ফিউচারে, বৃদ্ধি, ফিউ বৃদ্ধি, ভাইটালাইটি অপেক্ষা করছে। বা আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, দেখো রিউন্স রিডিং কিন্তু প্রবল পরিমাণে পাওয়ারফুল, যেটা এসেছে সেটাই আমি কিন্তু বলবো। কারণ এখানে কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। রুনস বলছে তোমাদের কোনো সম্পর্ক ভাঙতে চলেছে এবং যেটা হবে ভালোর জন্য হবে, পজিটিভ থেকো। কেউ তোমাদের উপর জাস্টিস করছে না আমি দেখতে পাচ্ছি। যখন তুমি কারোর থেকে আশা করছো, সে যদি তোমার সাপোর্ট না করে, অটোমেটিক তার প্রতি তুমি মনক্ষুণ্ণ হচ্ছ, তাই না? মনক্ষুণ্ণ হচ্ছ। এবং এমন কেউ তোমাদের লাইফে আছে টক্সিক কোনো পার্সন, যে তোমাকে নিজের মুঠোয় রাখার চেষ্টা করে এবং যে তোমাকে সাপোর্ট তো করেই না, বিপদে তোমার হাত ছেড়ে চলে যায়, সেরকম চলে যাবে বা এমন কিছু করবে যাতে তুমি খুব কষ্ট পাবে, সেখান থেকে বেরোবার একটা ব্যাপার দেখতে পাচ্ছি। এবং কারোর এখানে, এবং সেটা বেরিয়ে যাওয়ার পর যেটা দেখতে পাচ্ছি খুব পজিটিভ, না কি অপেক্ষা করছে, নিউ লাভ অপেক্ষা করছে, যশনাম অপেক্ষা করছে এবং সম্পদ অপেক্ষা করছে তোমাদের জন্য, গ্রুপ 1। তো এই ছিল রিডিং। লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু চাই, না হলে আমি রিডিং কিন্তু রিকোয়েস্ট রিডিং কিন্তু আমি আর নিয়ে আসবো না, ঠিক আছে? জেনুইন জিনিসটা আমি দেখেছি লোকে প্রাধান্য দেয় না, ভুংচুঙে লোকের প্রবল পরিমাণে বিশ্বাস। তো নিয়ার ফিউচার তোমাদের জন্য কিন্তু এটা অপেক্ষা করছে, আমি দেখতে পাচ্ছি একদম কনফার্ম। এই রিডিং কিন্তু একদম পাওয়ারফুল, একদম কনফার্ম। এটা ছেলে খেলা না কিন্তু, এটা শেখা প্রবল পরিমাণে টাফ, জার্মান ল্যাঙ্গুয়েজ এগুলো, হ্যাঁ। তো এই ছিল আজকের আমার রিডিং। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। হ্যাঁ, গ্রুপ 2 যারা এটা পছন্দ করেছো, দেখো নেয়ার ফিউচারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে, নেয়ার ফিউচারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে, আগত ভবিষ্যৎ তোমাদের কেমন, আগত ভবিষ্যৎ তোমাদের কেমন, আগত ভবিষ্যৎ তোমাদের কেমন, আগত ভবিষ্যৎ তোমাদের কেমন, আগত ভবিষ্যৎ কেমন। চলো, পড়ে গেছে যা পড়ার। এটা কি এরকম এসেছে নাকি এরকম এসেছে? বাবা, যেরকম আসবে সেরকমই রাখতে হবে। আচ্ছা, উল্টো এসেছে। মানাস, মানাস, তিওয়াস, তিওয়াস সোজা। এটা কি এসেছে বাবা? ড্যাগাস, I think ড্যাগাস, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের রাশি আমি দেখতে পাচ্ছি সিংহ, সিংহ প্রবল পরিমাণে স্ট্রং, সিংহ রিভার্স, তিওয়াস, মানাস, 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 ড্যাগাস, ম্যানাস, ড্যাগাস, ম্যানাস, তিওয়াজ। আচ্ছা, সিংহ আর এটা কি কুম্ভ খুব স্ট্রং। আবার এসেছে উইঞ্জো রিভার্সেড, উইঞ্জো রিভার্সেড, উইঞ্জো রিভার্সেড।
আচ্ছা, নিয়ার ফিউচার যেটা তোমাদের জন্য ওয়েট করছে সেটা কি, সেটা অপেক্ষা করছে, সেটা হচ্ছে টি ওয়াজ এসেছে জাস্টিস। তোমরা আচ্ছা জাস্টিস তোমাদের সাথে আগের একটা রুলস এখানে এসেছে, টি ওয়াজ জাস্টিস হবে এবং বিচার হবে এবং তোমরা সুবিচার পাবে এবং তোমাদেরকে লোকে দেখে বলবে না এই মানুষটা ভালো। তোমরা যে মানে তোমাদের যদি মনে হয় যে আমার সাথে অন্যায় হচ্ছে দিনের পর দিন, সেখান থেকে বেরোবার একটা মুক্তির একটা বিষয় এবং তোমাদের জাস্টিসের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। ম্যানাস, একিউরিয়াস, কুম্ভ, জ্ঞানের বৃদ্ধি ঘটতে চলেছে এবং সম্পদেরও এখানে বৃদ্ধির একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। উইনজো রিভার্স। আচ্ছা, কোনো কোনো ক্ষেত্রে এসে তোমাদের সাহস, স্ট্রেংথ, ক্ষমতা কমার একটা বিষয় দেখতে পাচ্ছি বা শারীরিক অসুস্থ হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। নিয়ার ফিউচারে শারীরিক অসুস্থতা বেগ করছে। ড্যাগার্স, ড্যাগার্স, ড্যাগার্স। আচ্ছা, কারোর এখানে আচ্ছা দুরকম এনার্জি দেখতে পাচ্ছি, কারোর স্ট্রেংথ কমছে, আবার কারোর প্রবল পরিমাণে বাড়ার একটা বিষয় দেখতে পাচ্ছি। এখানে যশ নাম, বিশেষ করে যশ নামের বৃদ্ধির একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি এবং ক্ষমতা বৃদ্ধি, তোমরা কোনো কিছুর ক্ষমতার মধ্যে আসার একটা ব্যাপার দেখতে পাচ্ছি। শারীরিক অসুস্থ হওয়ার একটা বিষয় কিন্তু প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। ক্ষমতা কমার কোনো কোনো বিষয়, রোগ হওয়ার বিষয় একটা দেখতে পাচ্ছি। আর কারোর এখানে বৃদ্ধি হচ্ছে, সম্পদ বৃদ্ধি হওয়ার বিষয়। তোমাদের কথা প্রবল পরিমাণে স্ট্রেট কাট কথা হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। সাহস বৃদ্ধি হবে তোমাদের। এতদিন যদি মুখ ফুটে কথা বলতে না পারো, নিয়ার ফিউচারে তোমাদের জন্য এটা অপেক্ষা করছে, সাহসের সাথে যে কোনো কাজ করবে তার দ্বারা তোমরা সফলতা পাবে। সাহস এবং শক্তি দুটোই কিন্তু বৃদ্ধি হওয়ার বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তার দ্বারা যে কোনো কাজে তোমরা সাকসেস পাচ্ছ এবং অবভিয়াসলি তোমাদের এখানে ওয়েলথের একটা বৃদ্ধি হওয়ার বিষয় দেখতে পাচ্ছি এবং তোমাদের মধ্যে দার্শনিক একটা নেচার ফুটে ওঠার বিষয় দেখতে পাচ্ছি। তোমাদের লেখালেখি যদি কোনো, তোমরা যদি কোনো আর্টিস্টিক ফিল্ডে থেকে থাকো সেখানে প্রবল পরিমাণে লাভবান, বা এখানে যশস্বী বলে না, যশস্বী ভাবা, যশ নামের ক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো। মোট কথা তোমাদের নাম যশ বৃদ্ধি, রেপুটেড তোমরা হতে চলেছ। অন্যের চোখে তোমরা খুব ভালো তোমরা আর কি হতে চলেছো আমি এখানে দেখতে পাচ্ছি। তো নিয়ার ফিউচার এখানে কারোর প্রবল পরিমাণে শারীরিক অসুস্থ হওয়ার একটা বিষয় দেখতে পাচ্ছি, কারণ এখানে মস্তিষ্ক প্রবল পরিমাণে করার জন্য মানসিক একটা চাপের বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি।
নাম, যশ, পদেরও বৃদ্ধি হওয়ার একটা বিষয় কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু আপার এসেছে বেশিরভাগ কার। শক্তি কমতে পারে, শক্তি, স্ট্রেংথ, ক্ষমতা কমতে পারে কোনো কোনো বিষয়, হয় না যে আনন্দ, ফান জিনিসটা তোমাদের মধ্যে অনেকটা কমতে পারে নিয়ার ফিউচারে আমি দেখতে পাচ্ছি। ফানটা কমবে, তোমাদের মনে হবে যে না, এবার আমাকে লাইফে সিরিয়াস হতে হবে, আমাকে সিরিয়াস হয়ে জীবনে এগোতে হবে। সিরিয়াসনেসটা বৃদ্ধি হতে চলেছে এবং প্রবল পরিমাণে পরিশ্রমও বৃদ্ধি হতে চলেছে। সেই কারণে শারীরিক একটা অসুস্থ হওয়ার বিষয় দেখতে পাচ্ছি এবং তোমাদের লাইফে ফানটা একটু কমতে চলেছে আমি দেখতে পাচ্ছি। মানে have fun, ফানটা কমবে, আনন্দটা কমছে, কিন্তু দায়িত্ব বৃদ্ধি হওয়ার একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি এবং সাথে পদ এবং প্রতিষ্ঠার বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। পরিশ্রম বাড়বে, পরিশ্রম বাড়ার সাথে সাথে, পরিশ্রম বাড়া মানে তোমার উন্নতি, কিন্তু এটা মাথায় রেখো। যারই যখন পরিশ্রম বাড়বে তখন তোমরা বৃদ্ধি করছো, বৃদ্ধি একটা বিষয়। এবং এখানেও আমি দেখতে পাচ্ছি স্যাটার্ন তোমাদেরকে অনেক হেল্প করছে। স্যাটার্নের মানাস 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 এবং তোমরা যে কোনো ফিল্ডে তোমরা প্রবল পরিমাণে সাকসেস, যে কোনো ফিল্ডে তোমরা সাকসেস হওয়ার কিন্তু বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। একটা জাদুঘরের মতো তোমাদের একটা এনার্জি চলে আসবে তোমাদের মধ্যে, যেহেতু সাহস বৃদ্ধি হচ্ছে, তো তোমাদের মধ্যে ওই জিনিসটা চলে আসবে যে নাথিং ইম্পসিবল, এই একটা ব্যাপার তোমাদের মধ্যে কাজ করবে এবং তোমরা এখানে উন্নতি, মোট কথা এখানে যেটা দেখতে পাচ্ছি উন্নতি হচ্ছে। কিসের উন্নতি হচ্ছে না, পদ প্রতিষ্ঠার উন্নতির একটা বিষয় দেখতে পাচ্ছি এখানে। সিরিয়াসনেসটা বেড়ে যাবে এবং ফানটা একটু কমবে, তবে পরিশ্রমের দ্বারা এখানে প্রবল পরিমাণে উন্নতি, যশ নাম এবং বৃদ্ধির ব্যাপার এবং সাহস নিয়ে যে কোনো কাজ করবে সেখানে তোমরা সাকসেস পাচ্ছ এবং সমাজে একটা সুনাম তোমাদের তৈরি হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকে আমার রুনস রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।